আমরা আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানকে চাঁদাবাজ মুক্ত করতে চাই। রাজি আছেন? চাঁদার নিয়ম কিন্তু দুইটা, ভালো করে বুঝেন। খালি এইটা মজা যে ভাই আমরা চাঁদাবাজ মুক্ত করতে চাই। চাঁদার নিয়ম দুইটা, চাঁদা খাবো না, চাঁদা বলেন, চাঁদা খাবো না, চাঁদা খাওয়া হারাম, দেওয়া জায়েজ না, না এটা হালাল, এটা সওয়াবের কাজ। আমার একজন কয়, মাসুদ ভাই চাঁদাবাজদের রুখে দাঁড়ান। আমি বললাম চাঁদা দাতাদেরও রুখে দাঁড়ান। কয় ভাই এটা করলেন কি, এটা আমি পারবো না ভাই, আমার এত সাহস নাই। আমি বললাম যাদের নেওয়ার সাহস আছে, আপনি যদি প্রতিরোধ করার সাহস তুলতে না পারেন তাহলে আপনাকে আজীবন দিয়ে যেতে হবে। আমরা চাঁদা খাবো না, চাঁদা দেবো না ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। চাঁদাবাজের বিরুদ্ধে জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদের কঠোর অবস্থান। জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ চাঁদাবাজের বিরুদ্ধে তিনি এক অগ্নিঝরা বক্তব্য দিয়েছেন। সুপ্রিয় দর্শক, আমরা বিস্তারিত জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদের মুখ থেকে জেনে আসবো।
আমি আমার প্রধান অতিথিগিরি আপনাদের সকলের জন্য উপহার হিসাবে আপনাদেরকে প্রদান করলাম এই জন্য যে আপনারা কষ্ট করে আয়োজন করেছেন। আমি আজকে এখানে না আসলেও এই প্রোগ্রাম হয়ে যেত এবং ভালোভাবে হতো, কিন্তু আপনারা যদি না আসতেন, আমি একা এখানে যদি এসে বসে থাকতাম, এই প্রোগ্রাম সফল হতো না। সুতরাং প্রোগ্রামের মূল আমরা না, প্রোগ্রামের মূল সামনে যারা আপনারা বসে আছেন আপনারা। আমরা আনুষ্ঠানিকতার খাতিরে হয়তো একটা টেবিল চেয়ারের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু আল্লাহর দরবারে আমরা কেউ জানি না যে চেয়ারে যারা বসে আছি তারা বেশি সম্মানিত, তারা আল্লাহর কাছে বেশি পছন্দের, নাকি সামনে যারা একেবারে পিছনে যিনি বসে আছেন তিনি আল্লাহর কাছে বেশি পছন্দ। এটা কে জানেন? আল্লাহ তাআলা জানেন। আর এটা এটার উপরে ভিত্তি করে আল্লাহর কাছে নির্ধারিত হয় না যে কে কয়টা দোকানের মালিক, কে কত টাকার মালিক, কে কোন জায়গার প্রেসিডেন্ট, কে কোন জায়গার সেক্রেটারি, কে কোন জায়গার নেতা, কে কোন জায়গার সভাপতি। এটার উপরে আল্লাহ তাআলা সম্মান নির্ধারিত না। আল্লাহ তাআলার সম্মান নির্ধারিত হয় যেটার উপরে, সেই আমলের উপরে আমরা সবাই আলহামদুলিল্লাহ আছি। আল্লাহ তাআলা যেন আমাদের আমলটাকে কবুল করেন, সবাই বলি আমিন। সেই আমলটা কি? সেই আমলটা হচ্ছে পবিত্র রমাদান। যে রমাদানের মাধ্যমে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদেরকে সিয়াম যে রমাদান তোমাদেরকে দিয়েছি এর মূল উদ্দেশ্য হচ্ছে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এটা আগেও আমি করেছিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা আল্লাহকে ভয় করতে পারো। আমার সম্মানিত ভাইয়েরা, আল্লাহকে যদি আমরা ভয় করতে পারি তাহলে সবচেয়ে বড় আল্লাহর পক্ষ থেকে প্রতিদানটা হচ্ছে, আল্লাহ বলেন ইন্না আকরামাকুম, আমি তোমাদেরকে সম্মান দান করব, সম্মানিত করব, ইনদাল্লাহি আতকাকুম, যদি আল্লাহর কাছে তোমরা আল্লাহ ভীরু হিসাবে আল্লাহকে ভয় করে তোমরা চলতে পারো তাহলে আমি তোমাদেরকে সম্মান দান করব। সম্মান দান করার মালিক কে? তাহলে আল্লাহ বলছেন যে আমাকে ভয় করো, আমি তোমাদেরকে সম্মানিত করবেন। আকরামাকুম, ভাইয়েরা, রোজাদার বন্ধুগণ, দেখেন আকরাম শব্দটা কারিম শব্দ থেকে আসে। কারিম শব্দ কোথায় কোথায় ব্যবহৃত হয়? কারিম শব্দটা প্রথমত ব্যবহৃত হয় কোরআনুল কারীম, কোথায় সাথে?
কোরআনের সাথে আমরা আমাদের মহান আল্লাহর সাথে কারিম শব্দ ব্যবহার করি না করি না? রব্বে কারিম, কি কারিম? রব্বে কারিম, কোরআনুল কারিম, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার নামের সাথে আমরা কারিম ব্যবহার করি না করি না? করি। নবী কারিম, নবী কারিম, নবী কারিম, কোরআনুল কারিম, রব্বে কারিম। এই কারিম শব্দটা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন এই গুণ অর্জনের কারণে যে আপনি আল্লাহকে ভয় করবেন। যে আল্লাহকে ভয় করবে তার যদি দুইটা ব্যবসা প্রতিষ্ঠান নাও থাকে, সে যদি চেয়ারম্যান নাও হয়, সে যদি সভাপতি নাও হয়, সে যদি প্রধান অতিথি না হয়, সে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী মহানগরী আমির সেক্রেটারি, শাহবাগ থানা ট্রেড সেন্টারের সভাপতি সেক্রেটারি না হয়, তার যদি শুধু একটা যোগ্যতা থাকে যে সে শুধু আল্লাহকে ভয় করবে, কাকে ভাই? তাহলে আল্লাহ বলেন আমি কোরআনের মতো, নবীর মতো, রবের মতো যে সম্মান মর্যাদা আমি আমার প্রিয় বান্দাদের জন্য সেই আকরাম, কারিম শব্দের সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে আকরাম, আমি তাকে সর্বোচ্চ সম্মানে ভূষিত করবো। আমরা বলি সুবহানাল্লাহ। এটার জন্য দুইটা গাড়ি বাড়ির মালিক হওয়া লাগবে না, কি লাগবে? শুধু কাকে ভয় করতে হবে? আল্লাহকে। আচ্ছা, আল্লাহকে যে আমরা ভয় করি, ভয় করার প্রক্রিয়াটা কি? প্রক্রিয়াটা হলো এই যে আপনি ওযু করতে গিয়ে যদি গলার মধ্যে একটু পানি চলে যায়, আপনাকে আনন্দ লাগে না কষ্ট লাগে? কষ্ট লাগে। তা আপনি তো এটা মনে মনে ভাবেন না যে আলহামদুলিল্লাহ উজু করতে করতে গিয়ে একটা ভালো কাজ করতে গিয়ে উজুটাও হয়ে গেল, মাঝখান থেকে রোজাটাও একটু কি হইলো, মজবুত পাকা হইলো না দুর্বল হয়ে গেল, মনটা খারাপ হয়ে যায়, হুজুরের ফোন নাম্বার নেন, অস্থির হয়ে যান। তাহলে এই যে একটু আপনি এদিক ওদিক হয়ে গেল, অথচ একটা ভালো কাজ করতে গিয়ে আপনি এদিক ওদিক হয়ে গেল, আপনার এই উজু করার সময় পানি চলে গেছে, পৃথিবীর কোনো গোয়েন্দা সংস্থা দেখার সুযোগ আছে? পুলিশ দেখতে পাইছে, র্যাব দেখতে পাইছে, আর্মি দেখতে পাইছে? কেউ পায় নাই। কিন্তু আপনি কার ভয়ে অস্থির হয়েছেন? ভাই, এই ভয়টুকুই যদি আমার অন্যান্য সময় কাজ করে, তাহলে তার নাম আল্লাহ বলেছেন ইন্না আকরামাকুম, আমি তোমার সম্মান, ফ্ল্যাট না থাকলো, প্লট না থাকলো, গাড়ি না থাকলো, বাড়ি না থাকলো, সভাপতিগিরি, সেক্রেটারিগিরি, কোন গিরি তোমার যদি না থাকে, আমি আল্লাহ তোমাকে সম্মান মর্যাদার উচ্চ আসনে দিয়ে দেবো। আমরা বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় কথা হলো সেই তাকওয়াটা কি? তাকওয়াটা হলো, ছোট কথায় বুঝেন, তাকওয়াটা হলো, জিজ্ঞেস করা হয়েছে ইয়া রাসূলুল্লাহ তাকওয়াটা কি? বলা হলো তাকওয়া হচ্ছে একটা নির্ধারিত রাস্তা, কিন্তু রাস্তাটা সরু, চিকন। তিনটা পয়েন্ট ভালো করে বুঝেন, রাস্তাটা নির্ধারিত, চিকন রাস্তা, দুই পাশে কাটা বিছানো, এরপর মাঝখান দিয়ে তোমাকে যাইতে হবে। শর্ত হলো কাটা তোমাকে জামা আঘাত করতে পারবে না, তোমার কাটার সাথে জামার সম্পর্ক হইতে পারবে না। তাহলে চারটা কন্ডিশন দেওয়া হলো, নির্ধারিত রাস্তা, রাস্তাটা সরু, দুই পাশে কাটা বিছানো, জামায় লাগতে পারবে না। কয়টা হলো ভাই? আবার একটু বলেন আমার সাথে, রাস্তাটা কি নির্ধারিত না অনির্ধারিত রাস্তা? আমার এক প্রিন্সিপাল বলতেন, মাসুদ, এই জমানায় যদি আমাদেরকে কেউ জিজ্ঞেস করতো যে এই কাটা রাস্তা নির্ধারিত, জামায় কাটা বিধা যাবে না, তাহলে তুমি কি করবে? আমরা হলে বলতাম, ভাই দেশে কি রাস্তার অভাব পড়ছে, ওই রাস্তায় যাবো কেন, আর এক রাস্তা দিয়ে যাবো। এটা আমরা বলি না বলি না? বলি। রাস্তা আসলে নির্ধারণ কে করছেন? কে করছেন? দুর্বল হয়ে গেছেন রোজা রেখা? আল্লাহর নাম আসতে না জোরে? নেতার নাম আসতে না আল্লাহর নাম জোরে? কে নির্ধারণ করেছেন?
আল্লাহর নাম জোরে নেবেন, আল্লাহর নাম জোরে নিলে হার্ট ভালো থাকে। একটা ডাক্তারি একটা ডাক্তারি বিনা পয়সা দিয়ে গেলাম, যাদের হার্টের সমস্যা আছে অথবা ভবিষ্যতে আল্লাহ তাআলা হেফাজত করুন, সমস্যা হইতে পারে, হইতে তো পারেই সবাই, আল্লাহ যাদের সমস্যা আছে আল্লাহ আমাদের মাফ করুন। এখন থেকে আল্লাহর নাম মাঝে মধ্যেই না, সব সময় যখনই সুযোগ পাবেন আল্লাহ আল্লাহ এটা নিবেন, দেখবেন যে হার্টটা ভালো থাকবে। আল্লাহ আমাদের কবুল করুন। সেজন্য আমরা আরেকবার বলি, রাস্তাটা নির্ধারণ করেছেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেন রাস্তাটা নির্ধারিত, দুই পাশে কাটা বিছানো, যাইতে হবে এই রাস্তা দিয়ে, ডানে বামে করলে হবে না। কিন্তু আমরা কি বলি, ওই ভাই এই দিক দিয়ে পারলাম না এদিক দিয়ে করি, লাইন এটা না হলে আরেক লাইন ধরেন, এই লাইন একটা বাদ দিয়ে আরেক লাইন ধরার নাম তাকওয়া না, এক লাইন বাদ দিয়ে আরেক লাইন ধরার নাম তাকওয়া না। আল্লাহ রাস্তা দুটো ঠিক করে দিয়েছেন। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যদি ইমানদার হও তাহলে রাস্তা একটা নির্ধারিত, সেটা আল্লাহর রাস্তা। ওয়াল্লাযীনা কাফারু, যদি কাফের হও, ইমানদার না হও, যদি কাফের হও, আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তাহলে তোমার যা ইচ্ছা তুমি করতে পারো, ওই রাস্তার আর কোনো শেষ নাই। ওই রাস্তার কি নাই? ওই রাস্তা একটা দুইটা না, হাজার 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 হাজার। আল্লাহর রাস্তা অনেকগুলো আছে, দুইটা আছে, তিনটা আছে, কয়টা কয়টা? আল্লাহ এক, আল্লাহর রাস্তাও এক। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথ কয়টা? আর একটার নাম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন, ওটা গোমরাহের পথ, গোমরাহের পথে কোনো অভাব নাই, আলোর পথের অভাব আছে, এটা শুধু একটা পথ, সেই জন্য নির্ধারিত পথ, কাটা বিছানো, এটা একটা সিগনিফিক্যান্ট। আপনি যখন নির্ধারিত পথে যাবেন, আল্লাহর পথে যাবেন, তখন দুঃখ কষ্ট নির্ধারণ থাকবে এবং সেখানে বিপদ মুসিবত বাধা হামলা মামলা নির্যাতন নিপীড়ন ফাঁসি এগুলো ছিল না, ছিল না, এখন থাকবে না, থাকবে না, ভবিষ্যতে থাকবে না, থাকবে না। এটা তাকওয়ার পথের বৈশিষ্ট্য। তাকওয়ার পথ মানে হলো মসৃণ না, তাকওয়ার পথ মানে হলো আরামের না। আরামের রাস্তাটা হারামের, ভালো করে বুঝেন, আরামের রাস্তাটা হারামের, আরামের রাস্তাটা গিয়েছে জাহান্নামের দিকে। হুজিবাতুন নারু বিশাহাওয়াত, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তাকওয়ালাদের লোকদের বলছেন, তোমরা যারা আল্লাহকে ভয় করবা মনে রাখো, এই যে কাটা বিছানো পথ তাকওয়ালাদের জন্য বলা হলো যে তাকওয়ালাদের, আল্লাহকে ভয় করে যে রাস্তায় তুমি চলবা সেই রাস্তাটা ফুল বিছানো হবে না। কি বিছানো ভাই? কি বিছানো ভাই? কিন্তু আমরা কি বলি, রোজা রাখছি ঠিক আছে ভাই, কিন্তু ঝইঝামেলার মধ্যে যাইতেছে না। আল্লাহর দ্বীনের পথে চলতে ঝইঝামেলা আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঝইঝামেলা ছিল না, ছিল না? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই জামানার লোকেরা আলামিনও বলেছে, পাগলও বলছে না বলে নাই, জাদুকর বলছে না বলে নাই, গণক বলছে না বলে নাই, কবি বলছে না বলে নাই। আজকের জামানায় সেই একই ইসলামের কথা বলবেন, সেই একই ইসলামের কথা বলবেন, গালি আসবে না আসবে না? আসছে না আসে নাই? মন খারাপ হয় না হয় না? কয় মন খারাপ হয়? মন খারাপ হবে কেন? এটা কার সুন্নাহ? টুপি দাড়ি কার সুন্নাহ? ওই একই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অবলম্বন করে যদি আজকে আপনার জন্য গালি না আসে, তাহলে বরং বুঝতে হবে আপনি তাকওয়ার পথে এখন হাঁটাই শুরু করতে পারেন নাই। আমরা এই প্রতিপক্ষের গালিগুলো বহন করার জন্য রাজি আছি কেন দেখি?
ইনশাআল্লাহ। আমাদেরকে রাজাকার বলা হবে, আমাদেরকে অমুক বিরোধী বলা হবে, তমুক বিরোধী বলা হবে, কিন্তু আমরা কার পক্ষের লোক? কার পক্ষের লোক? আল্লাহর পক্ষের লোক। এই কাটা বিছানোর অর্থ হলো সত্য সরল সঠিক পথে চলা, মানে হলো এখানে ফুল বিছানো থাকবে না। কি বিছানো? কি বিছানো ভাই? কাটাওয়ালা পথে চলতে রাজি আছেন ইনশাআল্লাহ? কারণ এটা কার নির্ধারিত পথ? ভালো করে বুঝেন। হুজিবাতুন নার বিশাহাওয়াত, আরামের পথ, আয়েশের পথ, উপভোগের পথ, নাজ নিয়ামতের পথ, এটা গেছে জাহান্নামের দিকে। হুজিবাতুল জান্নাতু বিল মাকারে। আর যদি আপনি জান্নাতের রাস্তায় হাঁটতে চান ভাইয়েরা, এটা জামাত ইসলামী রাস্তার কথা বলি নাই, অন্য কোন দল মত পথের কোন রাস্তার কথা আপনাকে বলতেছি না, এটা জামাত ইসলামীর কোন বক্তৃতা, আমিরের কোন বক্তৃতা শোনাচ্ছি না, এটা বক্তৃতা বলছি প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তৃতা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজিবাতুল জান্নাতু বিল মাকারে, তুমি জান্নাতি না জাহান্নামী? এই কথা বললে আমাদেরকে কেউ কেউ বলে আমরা জান্নাতের টিকিট বিক্রি করি। আরে ভাই, জান্নাতের টিকিট বিক্রি করার মালিক এই দুনিয়াতে কেউ না, জান্নাত দেওয়া না দেওয়ার মালিক কে? কিন্তু সেই জান্নাতের রাস্তা দেখানোর দায়িত্ব আমাদের পরস্পরের আছে না নাই? যারা ঘন্টার পর ঘন্টা আলোচনা করেন জান্নাত জাহান্নামের কথা এক সেকেন্ডের জন্য বলতে পারেন না, তারা বরং আমাদেরকে জাহান্নামের দিকে ধাবিত করেন, তাতে কোনো সন্দেহ নাই। এরকম ইফতার মাহফিল আজকে হাজার হাজার বাংলাদেশে হচ্ছে না হচ্ছে না? আমি আপনাদেরকে হলফ করে বলে দিলাম, চেক করে দেখুন, সোশ্যাল মিডিয়াগুলোর বক্তৃতা শুনুন, সেখানে জান্নাত জাহান্নামের কোনো আলোচনা নাই, আলোচনা আছে রাজনীতি, নির্বাচন আর সমস্ত কিছু দুনিয়া নিয়ে, সেখানে পরকালের কোনো আলোচনা নাই। তার মানে হলো যারা পরকালের কথা মনে করায় না, তারা মূলত আমাদেরকে জাহান্নামের দিকে ধাবিত করে। আমার ভাইয়েরা, এই রোজার গুরুত্ব কেন? এই রোজার কোন গুরুত্ব কি? এটা যে একটা মাস, বারো মাস, আরবি আরব মাস আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এটা বারো মাসের মতো একটা মাস। পার্থক্য হলো এই মাসে কি নাজিল হয়েছে? কি নাজিল হয়েছে? আমার ভাই, সেই মাসে আপনি ইফতার মাহফিল করবেন। আমি বলি অনেক সময় বিয়ে বাড়িতে গেছেন, খাইলেন দাইলেন, ছবি তুললেন, সেলফি তুললেন, সবার সাথে কোলাকুলি করলেন, আসার সময় শুধু জিজ্ঞেস করলেন, ভাই খাইলাম দিলাম তো ভালো, ডেকোরেশন তো সুন্দর, লাইটিংও ভালো লাগছে, বর কই? আমি তো হ্যাঁ একটু সালাম দিয়ে যাইতে চাই, একটু হাত মিলাই কোলা করি, হ্যাঁ লাগে একটু ছবি তুলতে চাই। ওই লোক দুঃখ করে বললো, কয় ভাই কি করবো, আফসোসের ব্যাপার, খাওয়া দাওয়া ভালো হয়েছে, ডেকোরেশন ঠিক আছে, লাইটিংও ঠিক আছে, কিন্তু মুশকিল হইলো এই প্রোগ্রামের বর আজকে হাজির হয় না এবং উনি হাজির হওয়ার কোনো সম্ভাবনা। আমার ভাইয়েরা পিছনে একদম যে আছেন দাঁড়িয়ে বলেন, ওই বিয়ের প্রোগ্রাম সফল না ব্যর্থ? সফল না ব্যর্থ? এই রমজান মাসে আপনি দুনিয়ার সব আলোচনা করবেন, অথচ কোরআনের আলোচনা করবেন না, ওই আলোচনা ব্যর্থ না সফল? ওই ইফতার মাহফিল সফল না ব্যর্থ? কারণ এই মাসের মর্যাদা কি মাসের কারণে না কোরআনের কারণে? এই কোরআন হলো রমজান মাসের বর।
কোন মাসের বর? বর কে? বর কে? বর কে? কোরআনের সাথে মাসের মর্যাদা বাড়ছে, ওই জন্য মাসের মর্যাদা আল্লাহ বাড়াই দিয়েছেন। বরের সাথে বিয়ের সম্পর্ক বলে বিয়ের অনুষ্ঠানের মর্যাদা বেড়ে যায়, বর না থাকলে অনুষ্ঠানের কোনো মূল্য মূল্য নাই। আর যে মাসের মর্যাদা নিয়ে আজকে আলোচনা করছেন কোরআনের কারণে, ও ভাই এটার জন্য কামেল পাস করা লাগবে না, ডিগ্রি অর্জন করার দরকার নাই, ডক্টর হওয়ার দরকার নাই। যেই মাসের সাথে কোরআনের সম্পর্কের কারণে আল্লাহ মাসের মর্যাদা বাড়াই দিয়েছে, ওই কোরআনের সাথে যদি আমার প্রিয় ভাই সম্পর্ক করে, ভাইয়ের মর্যাদা বাড়বে না কমবে? ওই কোরআনের সাথে যদি ট্রেড সেন্টার সম্পর্ক করে, এই ট্রেড সেন্টারের মর্যাদা বরকত বাড়বে না কমবে? আমার ভাইরা এবার জিজ্ঞেস করতে চাই, কোরআনের সাথে সম্পর্ক করে মর্যাদা বাড়াবো নাকি মানুষের সাথে সম্পর্ক করে মর্যাদা বাড়বে? কার সাথে সম্পর্ক রাখবো আমরা? কার সাথে? কার সাথে? তাহলে আমার সাথে স্লোগান ধরুন, আমার সাথে স্লোগান ধরুন, কোরআন আছে যেখানে, কোরআন আছে যার সাথে, কোরআন নাই যার সাথে, আমরা নাই, আমরা নাই, আমরা নাই। এটা কি রাজনীতি না এটা আল্লাহর নীতি? এটা কি রাজনীতি না আল্লাহর নীতি? এটা কি জামাতের নীতি না আল্লাহর নীতি? ইমানদাররা কার নীতি গ্রহণ করবে? ব্যবসায়ীরা কার নীতি গ্রহণ করবে? যদি ব্যবসায়ীরা আল্লাহর নীতি গ্রহণ করে তাহলে আমাদেরকে আল্লাহ কারুন বানাবেন না ওসমান বানাবেন? কারুন হইতে রাজি আছি যারা হাত জাগান। চার পাঁচজন পাওয়া গেছে তাও। কারুনের রাস্তা ধরতে রাজি আছেন কেউ? কারণের সব ছিল আল্লাহ, শুধু আল্লাহর নীতি গ্রহণ করে নাই। আল্লাহ ঘোষণা দিলেন কিয়ামত পর্যন্ত মাটির নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। বলে নাউজুবিল্লাহ। ব্যবসা করবেন, বড়লোক হবেন, নিয়ামত ভোগ করবেন আল্লাহর, আর কারুনের মতো মাটির নিচে যাইতেই থাকবেন, যাইতেই থাকবেন। আমরা কেউ রাজি আছি? আমরা হযরত ওসমানের রাস্তা ধরতে চাই। তাহলে আল্লাহ তাআলা আমাদের রিজিকে শুধু বরকত দিবেন না, আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলেছেন আমি চার শ্রেণীর লোককে সম্মান মর্যাদার সাথে কিয়ামতের দিন এক জায়গায় করবো। সুবহানাল্লাহ। কয় শ্রেণীর? তার মধ্যে এক নম্বর শহীদ, শহীদ শুহাদা, সালেহীন সৎকর্মশীল, সিদ্দিকিন সত্যবাদী, আর তার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার প্রিয় ব্যবসায়ীদেরকে। সুবহানাল্লাহ। এ ভাই শহীদদের কাতারে দাঁড়াইতে চান কারা? সত্যবাদীর সাথে কারা দাঁড়াইতে চান? সৎকর্মশীলদের সাথে কারা দাঁড়াইতে চান? আল্লাহ আপনি শহীদদের, সত্যবাদী, সৎকর্মশীলদের সাথে কাল কিয়ামতের দিন দাঁড়াবার মতো সৎ, যোগ্য, দক্ষ আল্লাহ ভীরু ব্যবসায়ী হিসেবে আপনি আমাদের কবুল করেন। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা আয়াত বলে শেষ করে দেই। আল্লাহর এই নীতি যদি আপনি মানেন তাহলে আল্লাহ বলছেন সূরা কুরাইশ ব্যবসায়ীদের জন্য নাজিল, কুরাইশ বংশের যারা বড় বড় ব্যবসায়ী ছিল, যাদের কাফির মুশরিকরা বলতো ইসলাম মানবা সব শেষ হয়ে যাবে, এই ভয় এখনকার লোকেরা দেখায় না, দেখায় না। এই ভয় দেখানো লোক আগে ছিল, এখন নাই। বাংলাদেশে আছে, ট্রেড সেন্টারে নাই। বিগত ফ্যাসিস্ট আমলে যারা ভয় দেখিয়েছে আল্লাহ তাদেরকে পদত্যাগ করে নাই, আল্লাহ তাদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছেন। আজ যদি আবার নতুন করে আমরা কেউ জালিমের জায়গায় যাই তাহলে ওই আল্লাহর শাস্তি আমাদের জন্য কার্যকর হবে না, হবে না। আমরা আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানকে চাঁদাবাজ মুক্ত করতে চাই।
রাজি আছেন? চাঁদার নিয়ম কিন্তু দুইটা, ভালো করে বুঝেন। খালি এইটা মজা যে ভাই আমরা চাঁদা মুক্ত করতে চাই। চাঁদার নিয়ম দুইটা, চাঁদা খাবো না, চাঁদা বলেন, চাঁদা খাবো না, চাঁদা খাওয়া হারাম, দেওয়া জায়েজ না, না এটা হালাল, এটা সওয়াবের কাজ। আমার একজন কয় মাসুদ ভাই চাঁদাবাজদের রুখে দাঁড়ান, আমি বললাম চাঁদা দাতাদেরও রুখে দাঁড়ান। কয় ভাই এটা বললেন কি, এটা আমি পারবো না ভাই, আমার এত সাহস নাই। আমি বললাম যাদের নেওয়ার সাহস আছে, আপনি যদি প্রতিরোধ করার সাহস তুলতে না পারেন তাহলে আপনাকে আজীবন দিয়ে যেতে হবে। আমরা চাঁদা খাবো না, চাঁদা দেবো না ইনশাআল্লাহ। পারবেন ইনশাআল্লাহ? বরকতের দরজা খুলে দেবেন কে? আল্লাহ তাআলা সেই কথা ইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু, ফালিয়াবুদু। আল্লাহর গোলামি করো, আল্লাহর কথা মেনে চলো, আল্লাহর দাসত্ব গ্রহণ করো, আল্লাহর কথা ছাড়া কারো কথা শুনবা না, আল্লাহর নিয়ম ছাড়া কারো কাছে মাথা নত করবা না। ফালিয়াবুদু রব্ব হাযাল বাইত, এই রবের, এই বাইত, এই ঘরের, এই কাবার যিনি মালিক, তার গোলামি করো, তার কাছে মাথা নত করো, তার কাছে শুধু চাও, তার নির্দেশ শুধু মেনে চলো। আলা আলাহুল খালকু ওয়াল আমর, আইন চলবে যার, সৃষ্টি করেছেন যিনি, সৃষ্টি যার, জোরে বলেন সৃষ্টি যার। এটা কি রাজনীতি না আল্লাহর নীতি? আল্লাহর নীতি। এই আল্লাহ বলেন রব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু, যদি এটা করো কাজ করবে একটা, ফল দেব দুইটা, কাজ একটা ফল কয়টা? ফল কয়টা? রব্বা হাযাল বাইত, আমি তোমাদেরকে দুটো দেব। আল্লাযী আতআমাহুম মিন জু, তোমার ক্ষুধার সময় কষ্ট হবে না, তোমার ক্ষুধা নিবারণের ব্যবস্থা আমি করে দেব। সুবহানাল্লাহ। ওয়া আমানাহুম মিন খাউফ, আমি শুধু তোমার ক্ষুধা নিবারণ করব না, আমি আল্লাহ তাআলা তোমার চাঁদাবাজ, সন্ত্রাস এবং দখলদার মুক্ত একটা নিরাপদ জায়গা তৈরি করে তোমার নিরাপত্তা নিশ্চিত করে দেবো আমি আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ক্ষুধার নিবারণ করে দেবেন আর নিরাপত্তা নিশ্চিত করবেন কে? কার ঘোষণা? শুধু দায়িত্ব পালন করতে হবে একটা, আমরা কার কথা শুনবো, কার আইন মানবো, কার আইন প্রতিষ্ঠা করব? আমার সম্মানিত রোজাদার ভাইয়েরা আসুন, পবিত্র কোরআন নাজিলের মাসের কারণে যদি মর্যাদা বাড়ে মাসের, সেই কোরআনের সাথে আমরা সম্পর্ক করলে আমাদের মর্যাদা বাড়বে না কমবে? বেড়েছিল না বাড়ে নাই? জাহিলি মদিনা সোনার মদিনা হয়েছে মানুষের মতবাদে না কোরআনের আলোকে? আমার বাংলাদেশকে যদি সোনার বাংলা করতে হয় মানুষের মতবাদে না কোরআনের মতবাদে? সেই কোরআন আমাদের কাছে নাই তো এখন আর। পারা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ কোরআনের আলোকে আমাদের দেশটা গড়ার তৌফিক দেন, কোরআনের আলোকে এই ট্রেড সেন্টারটা চালাবার তৌফিক দেন। আপনার বরকতের দরজা আসমান এবং জমিন থেকে এই ট্রেড সেন্টারদের জন্য আপনি উন্মুক্ত করে দেন। সমস্ত বালা মুসিবত থেকে, চাঁদাবাজ থেকে, সন্ত্রাস, দখলদার থেকে আমাদের এই ট্রেড সেন্টারটাকে আপনি হেফাজত করেন। সেই জন্য আমাদের যা ভূমিকা পালন করা দরকার সেই দক্ষতা, যোগ্যতা আপনি আমাদের বাড়িয়ে দেন। সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা যারা কষ্ট করে আজকের ইফতারে সম্পৃক্ত হয়েছেন, আল্লাহ আপনাদের সকল ইফতারগুলো, সাহারিগুলো, কিয়ামুল লাইলগুলো, তেলাওয়াতগুলো, সাদাকাগুলো কবুল করে আমাদের মৃত বাবা মার জন্য, ভাই বোনদের জন্য, আত্মীয় স্বজন যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, আল্লাহ রমাদানের কারণে মাফ করেছেন, আল্লাহ মেহরবানি করে কিয়ামত পর্যন্ত তাদের আযাব আপনি মাফ করে দেন। আল্লাহ বাকি রোজাগুলো আমাদের রাখার তৌফিক দেন। আল্লাহ এই কোরআনের মাধ্যমে রমজান যে সম্মান মর্যাদা পেয়েছে, এই কোরআনের মাধ্যমে, কোরআনের আলোকে আমাদের কোরআনের সৈনিক হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করে আপনাদের কাছে হাজির হওয়ার যে সুযোগ পেয়েছে এবং আপনারা আমাকে যে স্মরণ করেছেন এই জন্য আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা। আল্লাহ তাআলার কাছে উত্তম জাযা কামনা করে আমাদের জন্য দোয়া আছে, বাংলাদেশ জামাত ইসলামীর জন্য দোয়া আছে। এখানকার নেতৃবৃন্দ যারা আছেন, কোনো ভুল ত্রুটি করে থাকলে মানুষ হিসাবে আমাদেরও ত্রুটি আছে, সেই ত্রুটিগুলো আপনারা ধরিয়ে দেবেন। পরস্পর পরস্পরে মিলে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, ডক্টর শফিকুল ইসলাম মাসুদের এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।